আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম ভিন্ন স্বাদে খুবই মজাদারভাবে চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছের রেসিপি। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। সেজন্য একটা কড়াইয়ে তেল গরম করে তাতে দিয়ে দিতে হবে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে একটু সময় নিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলোকে বেশি সময় নিয়ে ভাজার প্রয়োজন নেই, অল্প একটু এখানে লবণ দিয়ে আবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। মাছগুলো যখন ভেজে নেওয়া হয়ে যাবে, এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এভাবে করে আবার কিছুটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আজকে আমি যে পদ্ধতিতে এই রেসিপিটি তৈরি করে দেখাবো, এই পদ্ধতিতে এই রেসিপিটা রান্না করলে কিন্তু ভীষণ মজার হয়। এ পর্যায়ে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিব এবং একসঙ্গে এখানে পেঁয়াজ বাটাও ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু এই মশলাগুলোর কাঁচা গন্ধ বা কাঁচা ভাব চলে যাবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর দিয়ে দিব লবণ। এখানে লবণটা টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি অল্প ধনিয়া গুঁড়া। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন কিন্তু এই মশলাটাকে ভালো করে চিংড়ি মাছের সঙ্গে কষিয়ে নিতে হবে। কিছুটা সময় ভালো করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি চাল কুমড়া। চাল কুমড়া দিয়ে এখন নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে এখন এটাকে অল্প কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। বেশি সময় নিয়ে কষানোর প্রয়োজন নেই। এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানি দিয়ে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এভাবে করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন কিছুটা সময় ভালো করে রান্না করে নেব। এ পর্যায়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব। এই রেসিপিটা কিন্তু তৈরি করা ভীষণ সহজ, আর এই রেসিপিটা তৈরি করা সহজ হলেও খেতে খুবই মজার। যারা রান্নার ক্ষেত্রে একদম নতুন তারাও কিন্তু এই রেসিপিটা দেখে খুব সহজে চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করতে পারবেন, ভীষণ মজার লাগবে। তো এভাবে করে কিন্তু মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন এবং ঢাকনা তুলে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিবেন।
তো এইভাবে করে আমি রান্না করে নিব। যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখন এখানে ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়ে ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া করে দিব। এখন আমি পাটায় নিয়েছি জিরা, জিরাটাকে আমি টেলে নিয়েছি। এখন ভালো করে বেটে এখন সেই জিরা বাটাটা দিয়ে দিব। এই জিরা বাটাটা দেওয়ার ফলে কিন্তু এই রেসিপির টেস্ট কয়েক গুণে বেড়ে যাবে। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। তাই অবশ্যই কিন্তু এখানে জিরা বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, এটার ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো আসবে আর এই রেসিপিটা খেতে অনেক বেশি মজার হবে। তো এখন এভাবে করে আর কিছুক্ষণ সময় নিয়ে অল্প কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো এইভাবে করে একটু মাঝে মাঝে করে নাড়াচাড়া করে দিবেন। এই পর্যায়ে কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ রান্না করেই নামিয়ে নিতে হবে। আর এই তো দেখতেই পারছেন রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে পরিবেশন করার পালা। খুব সহজে এবং ঝটপট খুব অল্প সময়ে এই রেসিপিটা তৈরি করা যায়। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মতামতের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।